আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি আপনাদেরকে মহার হাওরের দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে একটি নৌকা দিয়ে একজন কৃষক যাচ্ছে, উনি নৌকা দিয়ে কোথায় যাচ্ছে জানি না সঠিক। আমি এই মুহূর্তে ওনার সামনে ছিলাম, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে একটা গ্রাম, গ্রামের বাড়ির সমান সমান পানি। এই যে ঘরটা, বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ে শুধু একটা ওই, এই যে আশেপাশে আর কোনো বিল্ডিং নাই, আর চতুর্দিকে পানি। এই এলাকার মানুষ নৌকা ছাড়া চলাফেরা করা অসম্ভব, কিন্তু খুব কষ্ট করে তারা চলাফেরা করে। আর এই এলাকার মানুষ বেশিরভাগ ফিশারম্যান, আর বিভিন্ন ধরনের হাঁস, মুরগ, গরু, ছাগল এগুলা তারা লালন পালন করে। আর এগুলা ওই লালন পালন করে তারা এই জীবন কাটায়, খুব কষ্ট করে তারা জীবন কাটায়। আর এই যে এটা হলো এই সময় বর্ষাকাল আছে। আমি দেখলাম খুব সুন্দর লাগের, ভালো লাগের, তাই আমি কিতা করলাম, এই নৌকা দিয়ে আমার ফ্রেন্ড বন্ধুদেরকে সাথে নিয়া একটু ঘুরে হাওরের প্রাকৃতিক বাতাস এবং পানির দৃশ্যগুলা দেখে আসলাম। খুব